রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়ে পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। ছাত্র আন্দোলন কিংবা বন্যা সব মিলিয়ে খারাপ সময় পার করা দেশটার মানুষের জন্য যা বড় স্বস্তি। ক্রিকেট ইতিহাসে পাকিস্তান দলের বিপক্ষে তাদের মাটিতে যেখানে কোনো টেস্ট জিততে পারেনি, সেখানে মেন ইন গ্রিনদের হোয়াইট ওয়াশ করে প্রশংসায় পঞ্চমুখ টাইগার ক্রিকেটাররা। এ জয়ে নতুন করে সুখবর পেল লাল সবুজ। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় এগিয়েছে শান্তর দল। ইংল্যান্ডকে টপকে বর্তমানে টেবিলের চারে উঠে এসেছে বাংলাদেশ। ভারত, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের পরই এখন বাংলাদেশের অবস্থান। এবারের চক্রে এখন পর্যন্ত ছটি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার মধ্যে তিনটিতে জয় আর সমান সংখ্যক ম্যাচে হেরেছে টাইগাররা। যদিও পঞ্চাশ শতাংশ জয় নিয়ে নিউজিল্যান্ডের সঙ্গে সমান পয়েন্ট নিয়ে থাকার কথা ছিল বাংলাদেশের, তবে প্রথম টেস্টে স্লো ওভার রেটের কারণে তিন পয়েন্ট কেটে নেওয়ায় নিউজিল্যান্ড থেকে কিছুটা পিছিয়ে নাজমুল শান্তর দল। এতেই শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডকে টপকে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের চারে উঠে এসেছে টাইগাররা। এদিকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের তারিখ ও ভেন্যু প্রকাশ করেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। প্রথমবারের মতো ইংল্যান্ডের লর্ডসে জুনের এগারো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত চলবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। সঙ্গে রাখা হয়েছে একদিনের রিজার্ভ ডে। এক বিবৃতি দিয়ে ফাইনালের সূচি প্রকাশ করে আইসিসি। এবারের ফাইনালের টিকিটের বেশ চাহিদা থাকবে বলে মনে করছেন আইসিসির প্রধান নির্বাহী।
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খুব দ্রুত সময়ে চাহিদাপূর্ণ ইভেন্টের মধ্যে একটিতে পরিণত হয়েছে। দু হাজার পঁচিশ সালের ফাইনালের সূচি ঘোষণা করতে পারায় আমরা উচ্ছ্বসিত। টিকিটের চাহিদাও অনেক থাকবে, তাই আমি দর্শকদের বলবো তাড়াতাড়ি টিকিট নিবন্ধনের জন্য।
টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে বর্তমানে শীর্ষ দুই দল ভারত এবং অস্ট্রেলিয়া। চলমান চক্রে রোহিত শর্মারা সর্বোচ্চ আটষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ এবং অজিরা বাষট্টি দশমিক পাঁচ শতাংশ পয়েন্ট পেয়েছে। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।